হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন অনেকগুলো শাড়ি, এগুলো সব চলে যাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। এটা যাচ্ছে ইউএসএ। এটা জয়া আহসানের সেই ভাইরাল শাড়িটা। এটা আমাদের স্টকে আপনারা জানেন যে সবসময় দুইটা পাঁচটা থাকে, কারণ এটার প্রোডাকশন অনেক বেশি। তো এটা আমরা ইউএসএ পাঠিয়েছি এ পর্যন্ত 40-50টা অ্যাটলিস্ট, এবং দেশের মধ্যে দেশের বাইরে অনেকখানেই পাঠিয়েছি। যেহেতু এটা কালারটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং অ্যাট্রাকটিভ একটি ডিজাইন, যার জন্য এটা অনেকের পছন্দ। তো এটা রেখে দিচ্ছি, এটা রিমেক পসিবল বা ওটা আমাদের স্টকে এখনো আছে। এটা দেখুন, এটা খুবই চমৎকার, এটাও চলে যাচ্ছে দেশের বাইরে, এটা অস্ট্রেলিয়াতে যাচ্ছে। তো এটা দেখুন কি চমৎকার একটি জামদানি, অল ওভার একই রকম করে কাজ করা, 100 কাউন্টের। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেশের বাইরে থেকে যারা দেখেন তারা দেশের বাইরে ডেলিভারি প্রসেসটা সম্পর্কে জানতে চান এবং সেটা বলার জন্য এই ভিডিওটা করা। এটা রেখে দিচ্ছি, এটাও 100 কাউন্টের একটি শাড়ি ছিল, এটা সেল হয়ে গেছে। তবে শাড়িগুলো রিমেক করা পসিবল, সময় দিলে রিমেক করা যাবে। বিশ্বের যে কোনো প্রান্তে ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাচ্ছেন হ্যান্ডলুম জামদানি থেকে অর্ডার করলে। এটাও ইন্ডিয়ান এক দিদি অর্ডার করেছেন, এনার দুইটা শাড়ি, জয়ার ওই শাড়িটা আর এটা, এটা চলে যাচ্ছে ইউএসএ, বাট উনি ইন্ডিয়ান, ইউএসএ থাকেন। তো এটা খুবই চমৎকার, উনি আবার অর্ডার অলরেডি দুইটা করেছেন, এটা পাইলে ওই দুইটা আবার পাঠাইতে হবে। এটা 100 কাউন্টের কটন জামদানি, ফলস ট্যাসেল করে রেডি করে দিচ্ছি। আপনারা যারা ইউএসএ বা অন্যান্য দেশ থেকে, দেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান, আপনারা করতে পারবেন। আমরা ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিয়ে থাকছি। এটা দেখুন, চমৎকার চমৎকার জামদানি, প্রত্যেকটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা আছে, সবগুলো চলে যাচ্ছে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশের বাইরে প্রতিদিন কত পার্সেল যায় সেগুলো আপনাদের একটু আইডিয়া দেয়া বা হচ্ছে দেখানো কি ধরনের শাড়ি যাচ্ছে। তো দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন না, এসে দেখে নেওয়ার সুযোগ যাদের নাই, তারা কিন্তু অনলাইনেই নিতে হয় তাদেরকে এবং ট্রাস্ট করে নিতে হয়। তো আমরা সেটা আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারছি এবং রেগুলারলি করে যাচ্ছি, যার জন্য আমরা দিন দিন আমাদের সেলিংটা অনেক বেশি বাড়ছে দেশের বাইরে। এটাও চলে, এটা আর আগেরটা দুইটা একজনের অর্ডার, দুইটাই 100 কাউন্টের। এটা ব্ল্যাক আর ওইটা ছিল ব্লু। দেখুন প্রত্যেকটা শাড়ি অনেক অনেক সুন্দর। এইগুলো রিমেক করা পসিবল, সেক্ষেত্রে সময় দিতে হবে। আমি প্রাইসটা মেনশন করছি না, যেহেতু সবগুলো সোল্ড আউট, সেহেতু প্রাইসগুলো মেনশন করছি না। এটা দেখুন, এটাও চলে যাচ্ছে ইন্ডিয়াতে, এটা মুম্বাইয়ে ডেলিভারি হবে। এটা ইন্ডিয়াতে যাচ্ছে। তবে এই শাড়িটা রিমেক করতে পারবেন, শর্টলি রিমেক করতে পারবেন। 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা রিমেক করে নিতে পারবেন। হ্যান্ডলুম জামদানি থেকে অর্ডার করলে 1 থেকে 1.5 মাসের মধ্যে এই চমৎকার জামদানি শাড়িটা রিমেক করতে পারবেন হ্যান্ডলুম জামদানি থেকে। খুবই সোভার একটি কালার কম্বিনেশন। এটা ইন্ডিয়ায় যাচ্ছে। এটা দেখুন, এটা একটু রিজনেবল প্রাইসের শাড়ি, এটাও ইন্ডিয়াতে যাচ্ছে। এই শাড়িটা আমাদের স্টকে পারহ্যাপস সরি আর নাই, এই ডিজাইনে আছে এবং এই কালারে আছে, কম্বিনেশনটা একটু ভিন্ন। এটা আপনারা একটু ভিন্ন কম্বিনেশন নিতে চাইলে আমাদেরকে নক করে ছবি দিতে বললে আমরা দিতে পারবো। এটা ইন্ডিয়াতে যাচ্ছে। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পাবেন, ডিটিডিসি অথবা ডিএইচএল এর মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এটা দেখুন, এটা চলে যাচ্ছে দেশের বাইরে, এটাও ইন্ডিয়াতে যাচ্ছে। এটা প্রাইসটা আমরা মেনশন করে দিচ্ছি। এটা প্রাইস ছিল 8500, 8500-তে এটা রিমেক করতে পারবেন। 80 কাউন্টের খুবই চমৎকার একটি জামদানি, এটা রিমেক ফ্যাসিলিটিস আছে হ্যান্ডলুম জামদানিতে। এটা দেখছেন, এটাও চলে যাচ্ছে। এটা আমাদের তাঁতে আছে, আপনারা অর্ডার করলে 1-2 দিনের মধ্যেই পাবেন। আমরা যেই শাড়িগুলো বা কয়েকটা নিয়েছি যেগুলো রিমেক পসিবল এবং যেগুলো তাঁতে আছে সেগুলো দেখাচ্ছি। ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিয়ে থাকছি আমরা। হ্যান্ডলুম জামদানি বিশ্বের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবে। সো আপনি ব্যাংক ট্রান্সফার অথবা বিকাশ, ইন্ডিয়া থেকে জিপে, ফোনপে, যে কোনো ওয়েতে দিতে পারবেন। এটা দেখুন, খুবই সুন্দর একটি 84 কাউন্টের জামদানি। এটা 84 কাউন্টের চমৎকার একটি জামদানি, মেরুন কালারের, খুবই চমৎকার করে মিনা করা আছে, পুরো শাড়ি জুড়ে গর্জিয়াসলি উইভ করা, অথেন্টিক ঢাকাই জামদানি শাড়ি এবং গর্জিয়াসলি উইভ করা। এই শাড়িটা আমাদের কাছে সেকেন্ড কপি আছে, যার জন্য এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি 21,500, 21,500-এ পাচ্ছেন এত চমৎকার একটি জামদানি। নিতে চাইলে এটা সেকেন্ড কপি আছে, এটা দিয়ে দিতে পারবো। এটা দেখুন, এটারও সেকেন্ড কপি আছে। এটা পিওর কটন 84 কাউন্টের, এটা 12,500, এটা 12,500-তে পাবেন। এটার কপি আছে আমাদের কাছে, বাস কপি বলতে সেমটাই আছে, আপনি সেমটাই নিতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনি হোম ডেলিভারি পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে প্রসেসটা আমরা ডিটেলস বলে দিব, কত টাকা লাগবে ডিটেলস বলে দিব। আপনাদের পছন্দ মতো আপনারা শাড়ি অর্ডার করবেন, প্রত্যেক কেজি কত, 10 কেজি কত, 5 কেজি কত, 2 কেজি কত, খরচ হবে কুরিয়ারে, কোন কুরিয়ারে কত খরচ হবে আমরা ডিটেলসে আপনাদেরকে বলে দিব। আপনারা ওইভাবে অর্ডার প্লেস করতে পারেন, ব্যাংক ট্রান্সফার করতে পারেন, রেমিটেন্স হিসেবেও পাঠাইতে পারেন দেশের বাইরে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা রিলেটিভ বা কারোর মাধ্যমে যদি নিতে চান তাহলে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।